আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ফোন দিবেন। কোনো পরামর্শ থাকলে, সাধারণ কোনো রোগের জন্য যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি পরামর্শ দিই, কোনো টাকা পয়সা নিই না। শুধু জটিল রোগীদের অবশ্যই সামনাসামনি আসতে হয়, কারণ হলো রোগী আর ডাক্তার যদি সামনাসামনি না থাকে তাহলে কিন্তু ভালো হওয়া খুবই অসম্ভব। আমরা যারাই আজকে চিকিৎসা ক্ষেত্রে প্রতারিত হচ্ছি, আসলে দোষ আপনাদেরই, আমাদের না। আপনারা আমাদের কাছে আসতেছেন না, কারণ হলো এত সময় দেব কিভাবে? টাকা লস গেলে শুধু শুধু গালাগালি করেন। চিকিৎসা পদ্ধতি তো আপনার এটা না। আপনারা কলকাতা যাইতে পারেন, মাদ্রাজ যাইতে পারেন, লন্ডন যাইতে পারেন, আপনার এলিজাবেথে যাইতে পারেন, সেখানে আপনারা যেতে পারেন, কিন্তু এখানে আসতে আপনাদের খুব কষ্ট। তাহলে কিভাবে ভালো হবেন? কিছু পেতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যে আমরা যারা বিভিন্ন পাউডার খাচ্ছি, এর উপকার কেন পাচ্ছি না, আজকে এই কথাটাই আপনাকে বিশ্লেষণ করব, এক ছোট্ট করে, বেশি সময় লাগবে না। আমরা যে জিনিসটা খাই, আমরা অনেকের অ্যাড দেখি যে বানাইতেছে, দুধ দিয়ে শোধন করতেছে, এই করতেছে, বা একটা অ্যাড শোধন করা দেখাচ্ছে, একটা একটা অ্যাড দেখাচ্ছে আপনাকে শোধন করতেছে, কিন্তু এরপর কি আর দেখাইছে যে ওটা ময়লা হয়ে গেছে, এটা হয়ে গেছে, কালো হয়ে গেছে, শুধু ফর্সাটাই দেখাচ্ছে। আমার কাছে আলকুশির পাউডার কমপক্ষে চার হাজার টাকা, আপনি কিনতে পারেন হলো উনিশশো নিরানব্বই টাকায়, তাহলে আমারটা খাবেন কেন? তাই না? কথা তো এখানে যে আপনারটা খাবো কেন, তাইলে আমি তো সস্তা খেতে পারি। আমি এই কারণেই একেবারে প্রথম থেকে কোনো পাউডার কোনো কিছু বিক্রি করি নাই। কারণ হলো আমি জানি যে বাঙালি জাতি সস্তা জিনিস চায়, সস্তা তিন অবস্থা এটা চায়। যার কারণে আমি পরামর্শ দিয়ে গেছি, আমার জ্ঞান যতটুকু ছিল তা থেকে আমি দিয়েছি। এরপর আমার এগুলি নকল করে সবাই বিক্রি করেছে, কিন্তু কেউই মনে হয় উপকার পায়নি। তাৎক্ষণিক কিছু উপকার পেয়েছে, শোধন করা বলেছে, কিছুই না। একটা পাউডার শোধন করতে গেলে, একটা পাউডার শোধন যখন করে, এই শোধন করতে গিয়ে আপনার দেখা যায় যে একটা পাউডার বানাইতে বাইশশো টাকা, একুশশো টাকা পড়ে যায়, একুশশো টাকা বাইশশো টাকা পড়ে যায়। বেশি বানাইলে খরচ কম পড়ে। আবার এই জিনিসটাকে অ্যাড দিতে আপনার এই দুই হাজার টাকার অ্যাড দিতে আপনার কমপক্ষে ছয়শো টাকা যাবে। ছয়শো টাকার নিচে আপনার পারবেনই না যদি বেশি বিক্রি হয়।
আপনাকে ফেসবুক মালিক দিবেই না বিক্রি করতে। যদি মনে করেন যে প্রতিদিন এক হাজার দুই হাজার বিক্রি হয়, তাহলে আপনার পড়বে হলে একশো দেড়শো টাকা। কিন্তু যদি আপনার ডেইলি যদি আপনার একশো বিক্রি হয়, তাহলে আপনার প্রতিটা ইয়ে দুইশো থেকে তিনশো টাকা পড়ে যাবে কেজিতে, মানে ওই হাজারে হাজারে আপনার তিনশো টাকা পড়বে, দুই হাজারে পড়বে কত? ছয়শো টাকা। তাহলে চিন্তা করেন সে বাইশশো টাকাতে কিনলো, সে যদি এখন আট তিন হাজার টাকা বিক্রি করতে চায়, তাহলে তার পড়তেছে কত? নয়শো টাকা। তাই হইলো কত? উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকা বিক্রি করে এই লোকের বাদ পড়বে এক একশো টাকায়, কর্মচারী বেতন এই সেই সব কিছু মিলিয়ে দেখা যাবে যে লস করে ফেলবে। সেখানে মনে করেন যে চার হাজার টাকা বিক্রি করতে গেলে দেখা যাবে যে আপনার সেখানে পাঁচশো ছয়শো টাকা থাকবে। তাহলে এতে একজন যে বানাবে তার স্বাচ্ছন্দ্যবোধ লাগবে। এটাই আপনার সত্য কথা, এটাই হলো পৃথিবীর নিয়ম। যদি আপনি এখানে যদি মনে করেন যে বিক্রি যদি কম করেন, মানে কম টাকায় করেন, তাহলে আপনার সাথে প্রতারণা করবে, কোনো প্রকার শোধন ছাড়াই দেবে যে কোনো আপনার প্রোডাক্ট, যার কারণে আপনি ভালো হচ্ছেন না। আর যদি মনে করেন যে একটা মারাত্মক ধরনের ওষুধ দিয়ে দেয়, অন টাইম দিয়ে দেয়, যেগুলি খেলে মনে করেন যে একটা মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে, তা আমরা কিন্তু, আমি কেন জানেন তাৎক্ষণিক এই যে দুই ঘন্টা তিন ঘন্টা এই সমস্ত ওষুধ আমার কাছেও আছে, আমিও এগুলি গ্রহণ করতে পারি, আনি, এনে যখন আমার উপর প্রয়োগ করি তখন দেখি যে সর্বনাশ, সারা শরীর বডি সব নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এক দেড় মাস যায় একটা ওষুধ খাওয়ার পরে সে কষ্ট আপনার দূর করতে, এদের দুধ খাও, ঘি খাও, ব্যায়াম করো, এই করো সেই করো, তারপরে জীবন আসে যায়। যার কারণে আপনার আমি সেই পদ্ধতিতে যেতে চাই না, আর যাইও না। কারণ আমি যখন দেখি আমার শরীরের উপরে অবস্থা হয়, কারণ আমরা ওষুধ বিক্রি করার আগে নিজেরা উপর প্রয়োগ করা হয়, প্রত্যেকটা ডাক্তার, ভালো ডাক্তার, তারা প্রয়োগ করে দেখবে কি হয়, কি এটা হতে পারে। আমি চিন্তা করি, ফিকির করি যে আমি যে মানুষকে যে প্রতারণা করছি, এই প্রতারণা আমার শরীরের উপর আসবে, আমার ফ্যামিলির উপর আসবে, পরবর্তী প্রজন্মের উপর আসবে। এটা আপনারা কিন্তু সেটা গ্রহণ করতে চান না। আপনারা মনে করেন কি চিকিৎসা হলে একেবারেই সহজ, একেবারেই সহজ, যাবো খাবো আর কাজ করবে যে কোনো রোগের জন্য। এটা সেক্স হলে, সেক্সও তো সবচেয়ে ভয়াবহ। অন্য সব রোগের ক্ষেত্রেও প্রতারণা আছে, প্রচুর প্রতারণা করে। এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে এটা চলছে। ভালো চিকিৎসা যদি আপনাকে পেতে হোমিওপ্যাথি ছাড়া কোনো গতি নেই, কোনো গতি নেই একটা মানুষের। হ্যাঁ, কিছু তাৎক্ষণিক চিকিৎসার জন্য আপনার প্রয়োজন আছে। আপনাকে মনে করেন আমাদের অপারেশন নেই, আমাদের অপারেশন আছে, সব কিছুই আছে, কিন্তু আমরা সেখানে হাত দিই না। হাত দিই না বলতে এটা না, মানে ওইভাবে আমাদের কি গড়ে তোলে না সরকার। যত কিছু আপনার আমি পারবো না, আপনি জাতির কল্যাণে কোনো কিছু করতে পারবেন না, শুধু আপনি একটা সমাজের কল্যাণের জন্য কিছু করতে পারেন, কিন্তু জাতির কল্যাণের জন্য সরকারকে আপনার গ্রহণ করতে হবে, সরকারকে ব্যয় বহন করতে হবে। এটা কোনো লোক নিজস্ব দিতে পারবে না, যত ধনী হোক। কিভাবে পারবে? একটা ধনী লোক কয়জনকে আপনার সেবা দিতে পারে? কিন্তু একটা রাষ্ট্রের প্রধান, যে কোনো রাষ্ট্রের প্রধান, সে ইচ্ছা করলে সারা দেশের প্রতি সে সহানুভূতিশীল যদি হয় তাহলে সে পারে। এই কারণেই মনে করেন বলছি যে আমি কেন বিক্রি করি না পাউডার গুলি, এই কারণে করি না, সামনে আর করবোই না। কারণ আমি এই যে এগুলি বানিয়ে দেখলাম, আমার কাছ থেকে যারা নেয় বলে স্যার আপনার পাউডার আর ওদের পাউডার ডিফারেন্সটা কি? আমি আপনিই বলেন কি ডিফারেন্স? বলে স্যার তারা তো বলছে শোধন করে, কিন্তু আপনারটা যখন আমার সামনে আমি নিলাম মনে হইতেছে একটা ঘির ঘ্রাণ, কি সুন্দর, মনে চাইতেছে এটা খেতে, কিন্তু ওরাও তো বলছে শোধন, কিন্তু তো শোধন করা তো ওরা তো এই এই ঘ্রাণই পাইনি। বললাম ভাই এটাই হলো আসল কথা। আল্লাহকে যদি ভয় করেন, আল্লাহকে যদি ভয় করেন তাহলে একজন চিকিৎসক এবং রোগী উভয় কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু রোগীরাও আল্লাহকে ভয় করে না, ডাক্তারও ভয় করে না। অনেক রোগী আছে আমাকে কি দিলেন, এই দিলেন, সেই দিলেন, এত টাকা রাখলেন, আরে আপনাকে দেড় ঘন্টা দুই ঘন্টা বুঝে তারপরে আপনার সাথে ফোনে কথা বলে জীবন শেষ করে একটা ভালো ডাক্তার কত কষ্ট করে, কত চিন্তা করে রোগীটা কি ভালো হবে না না হবে, রোগীর কি অবস্থা, সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে। সহজ চিকিৎসা হলো অপারেশন এবং ওয়ান টাইম অপারেশন বলতে যেমন যেমন নাকের পলিপাস অপারেশন, আপনার কিডনি অপারেশন, এটা সেটা, এটা সহজ, এটা একেবারেই সহজ। কিন্তু এইটাকে ওষুধ দিয়ে আপনাকে ভালো করা খুব জটিল, খুবই জটিল। এটা এলোপ্যাথি হোক হোমিওপ্যাথি হোক যে কোনো, খুবই জটিল। ওই ডাক্তারের মাথা শেষ হয়ে যাবে, কিন্তু অপারেশন করলে তো মাথা শেষ হয় না। কারণ আমি আপনার হাতকে কেটে ফেললাম সহজ, কিন্তু আপনার হাতটাকে না কেটে এটাকে কিভাবে সুস্থ করা যায়, এটা কি সাধারণ? আপনি তাকে সাধারণ বানালেন, আর যে কেটে ফেললো তাকে মনে হলো অসাধারণ। এটাই পৃথিবী। যে কাঁদতে পারে সে হয় বীর, যে কাঁদতে পারে না হে হয় একেবারে কি বলবো মানে কাপুরুষ, তাই না? আসলে যে আপনাকে না কেটে না মেরে আত্মার এবং শরীরের উভয় চিকিৎসা দিতে পারে সে হলো মহান। আর যে কেটে চিকিৎসা দেয় সে মহান হয় না পৃথিবীর মধ্যে। কারণ এই পৃথিবী আপনি দেখছেন যারাই অত্যাচারী করছে তারা মহান হতে পারেনি। তাহলে আপনি চিন্তা করে দেখেন, যদি সবকিছুর একটা ভারসাম্য আছে, রাষ্ট্র বলেন, ডাক্তারখানা বলেন, সমাজ বলেন, পারিবারিক বলেন, যে কোনো জায়গায় যদি আপনি কন্ট্রোলিং পাওয়ারটা যদি সুন্দর করে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি মেরে কেটে বস করবেন না। আমরা কেন হাত, ডক্টর হ্যানিম্যান এটাই বলছে, একটা মানুষকে কারণ ফেলে দিয়ে কি চিকিৎসা করলাম, চিকিৎসা হলো না, এটা একটা ফোড়া হয়েছিল হাতে, আপনি ফোড়াটাকে আপনি সেটাকে গ্যাংগ্রিন বানিয়ে ফেললেন, গ্যাংগ্রিন থেকে ক্যান্সার হয়ে গেল, এটা তো চিকিৎসা না। আমরা সেটাই দিতে চাই, যার কারণে আমরা চাচ্ছি পৃথিবীর বুকে মানুষকে কল্যাণের দিকে, কিন্তু এটার জন্য ব্যয় বহন করতে হবে সরকারকে, তাহলেই আমরা পারবো মানুষের মাঝে আমাদের যে সাধারণ যে একটু জ্ঞান আছে সেটা বিতরণ করতে, ওই ওইটাকে আবার ওই ছাত্রগুলি সুন্দরভাবে পৃথিবীর বুকে আরো একটু বৃদ্ধি করে, তারপর তার ছাত্ররা দেবে, সে একটু বৃদ্ধি করবে, এইভাবে একদিন হোমিওপ্যাথি জগৎ সেরা হয়ে যাবে যে কোনো চিকিৎসা। কিন্তু কাটা ছিটা অপারেশন এটা সহজ, ওয়ান টাইম যে চিকিৎসা একেবারে সহজ। পাউডার বানালে পাউডারের ভিতরে অ্যাসিড ফস নামে পাউডারটা দিয়ে দিল, আপনার এককালে কাজ করে বসলে, একেবারে সহজ সহজ। কিন্তু প্রাকৃতিক ভাবে আপনাকে ভালো করা, হোমিওপ্যাথি দিয়ে ভালো করা খুবই চ্যালেঞ্জিং ব্যাপার, এত সহজ না। এত সহজেই আপনার রোগ দূর হয়ে যাবে না। আপনি দশ বছর পাঁচ বছর কষ্ট করে আপনার জীবনটাকে ধ্বংস করেছেন, আর সেটাকে আপনি দশ দিন ভালো করতে চান, এক সপ্তাহ ভালো করতে চান, এক সপ্তাহ ভালো করতে চান, আপনি পারবেন। আপনাকে যদি দেওয়া হয় যে আপনি জীবনে বোঝা টানেন নাই, হ্যাঁ, শরীরটাকে নষ্ট করে ফেলেছেন, আপনাকে এক মন দুই মনের বোঝা দেওয়া পারবেন? তা পারেন। আপনার শরীরের ভিতরে কিভাবে ও পারবে, ও তাকে আস্তে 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 গড়ে তুলতে হবে, তাহলেই আপনি রোগ থেকে মুক্তি পাবেন। এই কারণে বলছি যে আপনারা যারাই পাউডার খান, যে কোনো পাউডার খান, পাউডার খাওয়ার আগে চিন্তা করেন যে আপনার এটা আসলে শোধন করা কিনা, ল্যাবরেটরির মাধ্যমে কোনো এটা সাইন্টিফিক কিনা, যদি থাকে তাহলে গ্রহণ করবেন, না হয় এ থেকে বিরত থাকুন। প্রাকৃতিকভাবে নিজে নিজে কিছু খান, সুস্থ হয়ে গেছেন। আজকে বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।